তিনি বলেছেন আপাতত কোনো মিছিল টিছিল করার দরকার নাই। আমরা ঢাকাতে কোনো মিছিল করি নাই, পেরিফেরিতে কোথাও কোথাও কেউ কেউ না জেনে হয়তো কিছু কিছু টুকটাক করেছে, কিন্তু বড় আকারে কোনো মিছিল মিটিং শোভাযাত্রা আমরা করি নাই। কেন? সমাজে যেন কোনো এনার্কি ক্রিয়েট না হয়, যানবাহন চলাচলে কোনো বাধা তৈরি না হয়। আমরা বিগত সময় সবচেয়ে বেশি নির্যাতিত হওয়ার পরেও আমরা মানবতার পাশে সবচেয়ে বেশি দাঁড়িয়েছি। কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হলেও সেই রোগীটাকে আমরা সহযোগিতা করেছি, কোথাও কোনো বন্যা দেখা দিলে আমরা সেখানে সবার আগে এগিয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। আমরা এই ঢাকা সিটিকে একটা মানবিক সিটি বানাবার জন্য আমরা একটা মোবাইল হাসপাতাল কায়েম করেছি। আপনারা ফোন করলেই আমাদের যে বাইরে আজকে দাওয়াত দিয়ে আমরা তাদের কাছ থেকে নাম্বার নিতে পারবেন। ডাক্তার চব্বিশ ঘন্টা অ্যাভেলেবল, আপনাকে ফোনিংয়ের মাধ্যমে চিকিৎসা দিয়ে দিবে। আর যদি সেটা চিকিৎসা দিতে না পারে, জরুরি অ্যাম্বুলেন্স পাঠিয়ে আপনাকে হসপিটালাইজ করার জন্য ব্যবস্থা করবে। আমরা বাসা থেকে স্যাম্পল কালেকশন করে যে কোনো ইউরিন অথবা ব্লাড নিয়ে যেসব টেস্ট আছে বাসা থেকে নিয়ে সেটা ল্যাবরেটরি টেস্ট করে বিনা পয়সায় বাসায় সাপ্লাই দিচ্ছি। কারো ফিজিওথেরাপি দরকার হলে বাসায় গিয়ে মেশিনারির সাথে নিয়ে গিয়ে অ্যাম্বুলেন্স সহকারে বাসায় গিয়ে সে ফিজিওথেরাপি দিচ্ছে। আমরা একটা সার্ভিস চালু করেছি, তার নাম হলো সার্ভিস নিন ডট কম। এটার অ্যাপস আছে, আপনারা ঢুকতে পারবেন। সেই সার্ভিস নিন ডট কম এর মাধ্যমে fridge, A C, micro oven, lift, তারপরে পানির ট্যাঙ্কি থেকে শুরু করে বাসা বাড়ির যত কাজ আছে এগুলো হ্যাজার্ড ছাড়া হয় কি টেকনিশিয়ানরা পাঁচশো টাকার কাজ পাঁচ হাজার টাকা ক্লেম করে, যন্ত্রপাতি কেনার নামে টাকা নিয়ে বাজে যন্ত্রপাতি, খারাপ যন্ত্রপাতি কিনে একটা ভেজাল করার চেষ্টা করে। এই হ্যাজার্ডগুলো দূর করার জন্য, মানুষের জীবনটাকে সহজ করার জন্য, মানুষের জীবনে স্বস্তি আনার জন্য আমরা বহুমুখী সোশ্যাল ওয়ার্ক করছি, যাতে করে মানুষ মানুষের বন্ধু, যে মানুষ মানুষের জন্য কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, এটার বাস্তব প্রমাণ সমাজে গড়ে তোলার জন্য আমরা কাজ করছি। আমরা আপনাদেরকে খুব ফিল করি, শ্রদ্ধা করি, সম্মান করি। আপনারা কেউ বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে যদি জামাতের ব্যাপারে কেউ বলে, জামাতের দায়িত্বশীলদের নির্দেশনা হলে এর পাল্টা না বলাই ভালো। কিন্তু এখন সোশ্যাল মিডিয়া নামে, ফেসবুক নামে একটা ফেসবুক বের হয়েছে, এটা অনেক সময় একজনের নামে আরেকজনের একটা চালাই দেয়, এরকম কিছু বিভ্রান্তি অনেক সময় ছড়ানো হয়। এই ব্যাপারে আমাদের সবাইকে কনফার্ম না হয় কিংবা খুব একেবারে ডেজিগনেটেড কোনো দায়িত্বশীলের পক্ষ থেকে কথা যদি না হয়, যার তার কথার দ্বারা আমরা যেন বিভ্রান্ত না হয়। আমি আপনাদের কাছে আকুল আহ্বান জানাবো যে আমরা জামাত ইসলামী ঢাকা মহানগরীতে কাজ করছি। হ্যাঁ, ফাঁকে আমি একটা সালাম আপনাদের পৌঁছে দিই। আমাদের আমিরে জামাত মজলুম জননেতা, তিনি এখন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড়াচ্ছেন আর ছুটছেন এবং বিভিন্ন ভালো ভালো কাজের সাথে তিনি ইনভলভ, রাষ্ট্র এবং জনগণকে ঐক্যবদ্ধ রাখার জন্য ভূমিকা রাখছেন। তিনি আপনাদের সকলকে তার পক্ষ থেকে সালাম দিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তিনি বলেছেন যে সময় এবং সুযোগ মতো ইনশাআল্লাহ আলেম সমাজকে নিয়ে তিনি একটা বড় গ্যাদারিং ইনশাআল্লাহ করবেন, তিনি আপনাদের সাথে কথা বলবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে তার যে ব্যস্ততা, তার পক্ষে সবগুলো প্রোগ্রামে থাকা সম্ভব হচ্ছে না। আমরা আবারও আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং আমরা এই আশা পোষণ করি, এই স্বপ্ন দেখি যে আগামী দিনের পার্লামেন্টে শুধু জামাত ইসলামী থাকবে না, আমাদের আলেম সমাজের মধ্যে যারা মহাক্কিক আলেম, মুফাসসিরিন কেরাম, যারা জাতীয় জীবনে জাতির ভাগ্য পরিবর্তনের জন্য এবং জাতিকে নাজাত দেওয়ার জন্য বিভিন্ন সময় ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, তাদেরকে আগামী দিনে আমরা দেখব তারা পার্লামেন্টে জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখছেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে সাথে নিয়ে যেতে চাই, আপনারা আমরা সবাই মিলে যেন দিন প্রতিষ্ঠার প্রতিধ্বনি পার্লামেন্টে যেন আমরা করতে পারি, সেই ধরনের আমরা যেন একে অন্যের মিলেমিশে কাজ করতে পারি, একে অন্যের প্রতি আমাদের বোঝাপড়া, কানেক্টিভিটি, যোগাযোগ যাতে আরও বাড়ে এবং আজকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এসেছেন, আগামী দিনেও আপনারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন, দোয়া করবেন। আর আমাদের কোনো ভুল অতীতটা ভুলে যান, এখন যদি কোনো ভুল আমাদের দেখেন, আমাদের আমির থেকে শুরু করে আমরা পর্যন্ত, আপনারা মেহরবানি করে আমাদেরকে ধরিয়ে দিবেন। আমরা ধরিয়ে দেওয়ার দিতে দেরি হতে পারে, সংশোধন করার উদ্যোগ নিতে আমাদের কোনো দেরি হবে না ইনশাআল্লাহ। আমরা এই ওয়াদা আপনাদেরকে দিলাম। আবারও আপনাদের কাছে আমি বিনীত আরজ করছি যে জাতি গঠনে তরুণ সমাজকে কিভাবে গাইডলাইন দেওয়া যায়, একটা সরকারের উপরে সব দায়িত্ব দিয়ে কিন্তু পার পাওয়া যায় না। সরকারকে কখন বলবেন? যখন সরকার স্থিতিশীল হবে কিংবা নতুন সরকার আসবে, তখন আমরা আমরা বলবো শিক্ষা ব্যবস্থায় আপনারা ইসলামিকরণ করেন। কিন্তু এখন তো এটা বলে খুব একটা লাভ হবে না, এই সরকারের তো এই সময় নাই। সুতরাং এখন আমরা বেসরকারিভাবে আমাদের স্ব স্ব জায়গা থেকে আমরা গঠনমূলক কাজ শুরু করি এবং আরও কি করা যায় আপনারাও চিন্তা করেন, আমরাও চিন্তা করি। আরও বিভিন্ন ঘরোয়া মত বিনিময়, বিভিন্নভাবে আমাদের উঠা বসার মাধ্যমে আমরা একে অন্যকে জানবো এবং বুঝবো এবং আমরা কাজ করবো। আপনারা সবাই আসার জন্য আবারও জামাত ইসলামী ঢাকা মহানগরীর পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা, শ্রদ্ধা, সম্মান এবং আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আল্লাহ তাআলা আপনাদের হায়াতের মধ্যে বারাকা দান করুন, তাইয়িব হায়াত দান করুন, আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত রাখুন এবং আপনারা আমরা সকলে মিলে একটি সুন্দর আগামীর বাংলাদেশ প্রতিষ্ঠায়, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় আমরা যেন কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।